আপনারা দেখছেন দৈনিক মনুকণ্ঠ।
দর্শক, ভয়াবহ বন্যা পরিস্থিতির কবলে রয়েছে মৌলভীবাজার। ভারতের উজান থেকে অবিরত আসা পাহাড়ি ঢল আর গত আটচল্লিশ ঘন্টার টানা বৃষ্টিতে ইতিমধ্যে জেলার মনু, ধলাই, কুশিয়ারা ও জুড়ি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বিভিন্ন জায়গায় নদী তীরবর্তী অসংখ্য গ্রামের বাসিন্দারা ইতিমধ্যে বন্যা আক্রান্ত হয়েছেন। বন্যার সেই খবরাখবরের সর্বশেষ পরিস্থিতি আপনারা জানবেন মনুকণ্ঠ থেকে।
আপনারা দেখছেন দৈনিক মনুকণ্ঠ।
দর্শক, বৃষ্টি অব্যাহত থাকায় প্রতি মুহূর্ত বেড়েই চলছে পানির স্রোতের তীব্রতা। মৌলভীবাজার চাঁদনীঘাট পানি বিপদসীমার একশো পনেরো সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। মনু এবং ধলাই মিলে প্রায় দশটি জায়গায় ভাঙ্গন দেখা দিয়েছে। ফলে মনু এবং ধলাই তীরবর্তী এলাকাগুলোতে বন্যা পরিস্থিতি ক্রমেই অবনতি হচ্ছে। বিশেষ করে গতকালকে কমলগঞ্জের ধলাই ভেঙ্গে বিভিন্ন এলাকায় পানি প্রবেশ করেছে। একই সাথে কুলাউড়ার টিলাগাঁও এবং রাজনগরের কিছু কিছু জায়গার বাসিন্দারা বন্যায় আক্রান্ত হয়েছে। এই মুহূর্তে যে স্থানটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি সেটি হচ্ছে রাজনগর উপজেলার ঠিক সীমানা এলাকা কদমহাটায় এই ভাঙ্গন দেখা দিয়েছে। এই রাস্তা ধরেই মূলত সদর উপজেলার সাথে কুলাউড়া, বড়লেখা, জুড়ি, রাজনগর সব মিলিয়ে প্রায় চারটি উপজেলার বাসিন্দাদের যাতায়াত করতে হয়। বন্যা মোকাবেলায় ইতিমধ্যে প্রশাসন থেকে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়েছে। সরকারিভাবে সাত উপজেলায় চাল বরাদ্দ দেওয়া হয়েছে দুশো পঁয়ত্রিশ মেট্রিক টন এবং বন্যা আক্রান্ত সাত উপজেলায় বারো লক্ষ টাকাও বরাদ্দ করা হয়েছে। সেগুলো বিভিন্ন উপজেলা প্রশাসনের মাধ্যমে যথাযথভাবে পৌঁছে দেওয়ার চেষ্টা অব্যাহত রয়েছে। তবে সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে মৌলভীবাজার জেলা সদরের সেন্ট্রাল রুট খ্যাত সাইফুর রহমান সড়ক শহরের প্রতিরক্ষা বাঁধটি বেশ ঝুঁকিতে রয়েছে। গাইডওয়ালের সামান্য নিচে রয়েছে পানির অবস্থান। এতে করে যে কোনো সময় ঘটতে পারে ভয়াবহ বিপর্যয়। শহরের ব্যবসা প্রতিষ্ঠান সহ নাগরিকদের রক্ষায় ব্যবসায়ী, বিএনপি, জামাত সহ রাজনৈতিক দলের নেতাকর্মী, রেড ক্রিসেন্ট, স্কাউট সহ জেলার বিভিন্ন স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন প্রবল বৃষ্টি উপেক্ষা করে বালুর বস্তা ফেলে শহর রক্ষার জন্য প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। পাশাপাশি মাইক যুগে শহরের মানুষকে সচেতনতার জন্য প্রচারণা চালানো হচ্ছে। এই ছিল মৌলভীবাজার জেলা সদরের আশপাশের বন্যা পরিস্থিতির সর্বশেষ খবর।
তথ্য, চিত্র, বিনোদন, আলাপচারিতা, ঘটনা, দুর্ঘটনা, অনিয়ম, দুর্নীতি, চিকিৎসা, শিক্ষা, কৃষি, রাজনীতি, খেলাধুলা সব ধরনের সংবাদ পেতে দৈনিক মনুকণ্ঠ সাথেই থাকুন।